আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটা বেসিক ভিডিওতে তোমাদের সবাইকে অভিনন্দন। Wish Vs Hope, কোথায় উইশ বসে আর কোথায় হোপ বসে? দুইটা শব্দেরই অর্থ প্রাথমিকভাবে একই রকম মনে হয়, কিন্তু ছোট্ট একটা পার্থক্য আছে। দেখি তোমরা পারো কিনা। আর নিজের একটু ট্রাই করো। যে টেস্টটি দেওয়া হয়েছে, he dot dot to get a government job, এই গ্যাপে কি বসাতে পারি আমরা? আমরা কি উইশ বসাবো নাকি হোপ বসাবো? আর উইশের সঙ্গে এস যুক্ত করা হয়েছে because he third person, hopes and wishes. Well, একটু ট্রাই করো। এখন রাইট আনসারটা একটু মিলিয়ে নাও। রাইট আনসার হচ্ছে he hopes to get a government job. এখন প্রশ্ন হলো যে কেন আমরা হোপটাকে এখানে বেছে নেব? সে ইচ্ছা পোষণ করে, সে আশা করে যে সে একটা সরকারি চাকুরি পাবে। তাহলে মোটামুটি অর্থের দিক দিয়ে ইচ্ছা করা, প্রত্যাশা করা, আশা করা একই রকমের অর্থ। পার্থক্য কোথায়? পার্থক্য হলো একেবারে যেটা রিয়েল, যেটা বাস্তব ঘটনা ঘটতে পারে সেই সব ক্ষেত্রগুলোতে আমরা হোপ ব্যবহার করি, আর যেগুলো অবাস্তব বা কল্পনাপ্রবণ বাক্য বা ঘটনা সেগুলোতে আমরা উইশ ব্যবহার করব। এই ব্যাপারটাকে আরেকটু বিস্তারিত আমরা দেখতে পারি। ওয়েল, এখানে দেখো বিস্তারিত। Wish, verb to desire something that is often unreal or unlikely. এই যে আনরিয়েল অর আনলাইকলি, অবাস্তব বা দুর্লভ কোনো কিছু। এক্সাম্পল হিসেবে দেওয়া হয়েছে he wished he could fly like a bird. সে চেয়েছিল যে সে পাখির মতো যদি উঠতে পারত। সত্যিকার অর্থে এই পাখির মতো কি উঠতে পারা যায়? এটা একটা কল্পনা, এটা একটা অবাস্তব ঘটনা। এই ক্ষেত্রে আমরা হোপ নয় বরং উইশ বা উইশড ইউজ করব। অন্যদিকে hope, to desire something that is possible or expected, অর্থাৎ যেটি বাস্তবতা বা সম্ভাবনার ভিত্তিতে কোনো কাজ হতে পারে, ঘটতে পারে, সেখানে আমরা হোপ ইউজ করব। যেমন প্রথমে যে বাক্যটা দিয়েছিলাম সেটাই হচ্ছে এটা এটা যে he hopes to get a government job, সে একটি সরকারি চাকুরি পাওয়ার আশা করে। এটা বাস্তব ঘটনা, সরকারি চাকুরি মানুষ পেতেই পারে, কিন্তু পাখির মতো উড়তে পারা সেটি একেবারেই কল্পনা। আর বাস্তব ঘটনা, সেক্ষেত্রে আমরা হোপ, কল্পনার ক্ষেত্রে উইশ। এই পুরো বিষয়টাকে যদি আমরা কি ডিফারেন্সেসের মধ্যে নিয়ে আসি, তাহলে উইশ হচ্ছে এমন কিছু যা সাধারণত পূরণ হয় না, এটা শুধুই কল্পনা। যেমন wish I were a rich, অথবা I wish I were a child again, এই টাইপের, আমি যদি আবার শিশু হতাম, এই টাইপের ঘটনাগুলো। সো এটা একটা। আর হোপের ক্ষেত্রে বাস্তব সম্ভাবনার ভিত্তিতে প্রত্যাশা, যেটা অলরেডি বলেছি, হোপ টু সাকসিড অথবা হোপ ফর পিস, এগুলো সব কিছুই বাস্তব হওয়ার সম্ভাবনা রয়েছে। এনিওয়ে, এই ধরনের দুটি শব্দের কনফিউজিং ব্যাপারগুলো আমাদের প্রায়শই লেখার ক্ষেত্রে খুব দ্বিধান্বিত করে।
আর এই জন্য সংগ্রহে রাখতে পারো কমন মিস্টেক্স ইন ইংলিশ এই বইটা। শব্দের ব্যবহার, এমন কনফিউজিং শত শত ওয়ার্ডস রয়েছে এখানে বাংলা বিশ্লেষণে। আশা করি এগুলো যদি আত্মস্থ করতে পারো, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা এমনকি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষতা সূচিত হবে। আশা করি বইটি সবার সংগ্রহে আছে।